রহমান রহিম। আজকে একটা জায়গায় উপস্থিত হয়েছি, এটা হচ্ছে আলমবাজার, আমার এক ভাইয়ের দোকানে। তো আমার এক ভাই অনেকদিন তো তার কাছে একটা রিকোয়েস্ট আমার ছিল যে ভাই সবসময় তো গান বাজনা করেন ডুল বাজনা নিয়ে, এখন একটা খালি গায়ে মানে খালি গলায় একটা গান শোনান। তো ওয়াহিদ ভাই রিক্সা চালক, আমার বড় ভাই ওয়াহিদ ভাই একটি গান শোনাবেন, আশা করি আপনারা আনন্দ নিয়ে গানটি শুনবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই, আমার গান যদি আপনাদের ভালো লাগে তাহলে আমারে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। ওরে পুড়েছে যার কপাল একবার, পুড়েছে যার কপাল একবার, সেই বুঝে আগুনের তাপ গো, সেই বুঝে আগুনের তাপ। যে আগুনে মন পোড়া যায় পুরায় নাই অন্তরের পাপ, যে আগুনে মন পোড়া যায় পুরায় নাই অন্তরের পাপ। পুড়েছে যার কপাল একবার, পুড়েছে যার কপাল একবার, সেই বুঝে আগুনের তাপ গো, সেই বুঝে আগুনের তাপ। যে আগুনে মন পোড়া যায় পুরায় নাই অন্তরের পাপ, যে আগুনে মন পোড়া যায় পুরায় নাই অন্তরের পাপ। আরে মিথ্যে মায়ার প্রলোভনে পরশ গজার দুঃখা, সুযোগ বুঝে আসলে নকল এক দামে বিকায়, আইরে এক দামে বিকায়। তুমি মিথ্যে মায়ার প্রলোভনে পরশ গজার দুকায়, সুযোগ বুঝে আসলে নকল এক দামে বিকায়, আইরে এক দামে বিকায়। একবার সদর দরজায় লাগলে তালা, একবার সদর দরজায় লাগলে তালা, লেগে যাবে অভিশাপ, তোর লেগেই যাবে অভিশাপ।
আহা,
যে আগুনে মন পুরা যায় পুরায় নাই অন্তরের পাপ, যে আগুনে মন পুরা যায় পুরায় নাই অন্তরের পাপ। আরে সত্য মিথ্যার দ্বন্দ্বেই পরে বাংশে গদার ফুল, সে ওই ভালো বুঝে এখন কি ছিল তার ভুল, আইরে কি ছিল তার ভুল। সত্য মিথ্যার দ্বন্দ্বেই পরে বাংশে যার দুই কুল, সে ওই ভালো ছিল এখন কি ছিল তার ভুল, ওয়াহিদ রে কি ছিল তার ভুল। একবার দমের গাড়ি হইলে বিফল, দমের গাড়ি হইলে বিফল, মিলবে না রে কোনো মাপ, তোর মিলবি না রে কোনো মাপ। যে আগুনে মন পুরা যায় পুরায় নাই অন্তরের পাপ, পুড়েছে যার কপাল একবার, পুড়েছে যার কপাল একবার, সেই বুঝে আগুনের তাপ, সেই বুঝে আগুনের তাপ। যে আগুনে মন পুরা যায় পুরায় নাই অন্তরের পাপ, যে আগুনে মন পুরা যায় পুরায় নাই অন্তরের পাপ।
বুঝতেই পারছেন খালি গলায় কি সুন্দর। ভাই গানটা সুন্দর হয়েছে না? আপনি কি বলেন, গানটা কেমন হয়েছে?
অত্যন্ত খুব সুন্দর, হ্যাঁ, খুব মন জুড়ে গেছে গানটা শোনার পরে।
আসলে এখনের যুগের অনেক শিল্পী আছে গান আপনার মোবাইল দিয়ে গান গায়, কিন্তু তার মোবাইল ছাড়া গানটা গাইছে, ভালোই লাগছে। ধন্যবাদ ওয়াহিদ ভাইকে।